বল ভেবে খেলতে গিয়ে বোমা ফেটে আহত সপ্তম শ্রেণীর এক ছাত্র। ত্রিপুরা গোমতী জেলা উদয়পুর এলাকায় শিশুরা মাঠে ক্রিকেট খেলতে গিয়ে ক্রিকেট খেলার বলটি খেলতে খেলতে হঠাৎ চলে যায় জঙ্গলে। সেই জঙ্গল থেকে দীপান্ত দেবনাথ নামে বারো বছরের সপ্তম শ্রেণী এক ছাত্র ক্রিকেট খেলার বলটি জঙ্গল থেকে খুঁজতে গিয়ে দেখে গোলাকৃতি একটি কিছু পড়ে রয়েছে। পরে সে এটি দেখে কুড়িয়ে এনে দেশলাই দিয়ে আগুন ধরানো মাত্রই হঠাৎ বোমাটি ফেটে শিশুটির হাত ঝলসে যায়। এ ঘটনা দেখে তার সাথে থাকা অন্য শিশুরা ভয়ে যে যার মতো চলে যায়। শিশুদের চিৎকারে ছুটে আসে এলাকার লোকজনেরা। খবর পেয়ে শিশুটির বাবা বিপ্লব দেবনাথ ছুটে আসে। খবর পেয়ে তড়িঘড়ি শিশুটির বাবা ঘটনাস্থলে ছুটে এসে ওনার ছেলেকে চিকিৎসার জন্য গোমতী জেলা হাসপাতালে নিয়ে যায়। চিকিৎসকরা শিশুটিকে শল্য বিভাগে ভর্তি করে চিকিৎসা চালিয়ে যাচ্ছে। ঘটনার খবর পেয়ে উদয়পুর রাধাকিশোরপুর থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে গিয়ে ঘটনার তদন্ত শুরু করেছেন।
চাইছি, আমি তো কইতে পারি না। হ্যাঁ, হ্যাঁ জিজ্ঞেস করেন, হ্যাঁ করবো সব।
আহ, কি হয়েছে মনে?
আমরা ব্যাট বল খেলতেছিলাম তাই তো আমি তো অনেক দূরে দিয়ে গেছে গা মারো নাই বলটা, তো বলটা আনতাম গেছি টুয়াতাম টুয়াতাম গেছি একটা বেলের মতো কাপড় ফেসে না পাইছি। আমি তো জানি না এটা কি,
দাঁড়া দাঁড়া দাঁড়া, আর বড় পাইতি না।
আমি আর জানি না যে এটা কি। এরপরে যাই আসলে দেখি যে এটা এরপরে আরেকটারে দিছি। হ্যাঁ, তো এটা আমি খেলানোর কেমন হয়েছিল আনছিলাম, আরেকটারে দেওয়া না হাতে খুললে দেখছি যে এটা ভিতরে বারো উদ্যান। তারপরে খুলো না অনেকটি ভিতরে করলি সকল খোলা হয় না, নিচে গাও সাওয়া বাইক খেলাছে। হ্যাঁ, আমি শুধু একটা আমার লোকে যে গুল হয়ে বসে হগলে আমিও মধ্যে বসি, মানে একটা বার একটা গুল্লির মতন শুধু ফুরাইছি। আর আমার গাঁও শুধু আগুনটা লাগছে, অন্য কেউর গাঁও লাগছে না, শুধু একটা গুলি। আর ভিতরে অনেকটি আসলো।
কেমনে উঠাইছো?
হ্যাঁ, ম্যাচের গাড়ি দিয়ে।
মেসের গাড়ি লাগাইছিলা, ওটা কি আওয়াজ দিচ্ছে নাকি?
না, আওয়াজ হচ্ছে না।
ড্যামেজ, এটা মনে হয় ড্যামেজ হয়ে গেছে আর কি।
আগুন জ্বলছে?
এটা ও নিচে থানা স্টাফের কাছে দিয়ে রাখছি।
এটা মানে কি এর মতো দেখতে? এটা বোমের মতো না?
এটা সেম বুম। হুম, মানে এটা থানা ও নিচে তারা থানা স্টাফে রাখছে, এটা লয়ে এসেছিলাম আমরা।
আপনার কি হয়?
আমার ছেলে দীপান্ত দেবনাথ, দীপান্ত দেবনাথ, গোকুলপুর।
কি নাম? হ্যাঁ, বাড়ি কোন জায়গায়? ওই কি বাড়ির কাছে খেলতেছিল?
ওই তো বাড়ির লোক একটা রাবার বাগান আছে আর কি, রাবার বাগানের সাইডে ফাতার মধ্যে, ফাতার নিচে আছে।
কোন ক্লাসে পড়ে? কোন ক্লাসে পড়ে?
হ্যাঁ, ক্লাস সেভেনে।
ক্লাস সেভেনে।
হ্যাঁ, আমি এমনিতে কাজ করি যে সময় যেটা পাই।
আপনি কি করেন?
আপনার কি নাম?
আমার নাম বিপ্লব দেবনাথ। না, লোকে আরো যে ছেলেরা আছে, মানে পোলাহান্ডি আছিল না, এটি সব দিয়ে এমনি বারো দিয়ে সাদা হয়ে গেছে গা পুরা।
রাষ্ট্র আসতেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ
পুলিশ এসেছিল নি?
হ্যাঁ, পুলিশ বলতে আমরা তো ওই জায়গাতে তো করছি না, মনে করেন এগুলো আইসিপর থানা থানা স্টাফ দেখছে, দেখেছে এটা দিছি, এটা বুম, তারাই করেছে, এটা বুম।
এটা কি মনে হয়? এটা আপনার কাছে কি মনে হয়? এটা বোম না?
হ্যাঁ, তারা আমরা এখন নিচে আইয়া দিছি।
জঙ্গলে পাওয়া গেছে।
জঙ্গল বলতে বল খেলতেছে যে, মানে রাবার বাগানের কাছে আর কি, মানে পাতার মধ্যে আসিল আর কি, পাতার নিচে আসিল।
কবে এই ঘটনাটা?
এর তো মনে করেন বারো বারোটা বারোটা সোয়া বারোটা এরকম টাইমে আর কি।
ছেলেটার মা এসেছিল, দীপ্তনু দেবনাথ, তেরো বছর। বললো যে খেলতে গিয়ে বল খুঁজতে গিয়ে হাত ঢুকিয়ে দিয়েছিল, তো এটাই। কিন্তু ছেলেটা তো তখন ব্যথায় কাঁদছিল, মানে বা মগের মধ্যে জলে হাত দিয়ে এসেছিলো, তো সার্জারিতে আমরা অ্যাডমিট করিয়েছিলাম।
মানে কিছু জানা গেছে কিভাবে হয়েছে, কিছু বলেছিল?
মেয়ে ছেলেটার মা বললো বল খুঁজতে গিয়ে হাত ঢুকিয়ে দিয়েছিল, তো
মানে কিভাবে হয়েছে এটা কিছু জানা যায়নি এখনো। কি বারুদ টারুদ লেগেছে হাতে?
না, বারুদ লেগেছিল হাতে, হাতে ফেটেছিল বললো, ফাটা ফাটা
কিছু হাতে বারুদ লেগেছে। তো ম্যাম, হাত কি ঝলসে গেছে নাকি?
হাত ঝলসে গেছে, এখন সার্জারিতে অ্যাডমিট করতে।
ভর্তি রয়েছে।
দেয় এটি দেখা।